অ্যাপোলো মেন হসপিটাল থেকে, গ্রেমস রোড চেন্নাই থেকে প্রতি মাসে তিন চারজন করে স্পেশালিটি ডাক্তারবাবুরা এখানে আসেন।
न्यूरोसर्जन अपोलो चेन्नई से, ठीक है। मैं
এবার থেকে চেন্নাই অ্যাপোলো হাসপাতালের নিউরো সার্জন ডক্টর ভিঘ্নেশ্বর রবিশঙ্কর প্রতি মাসে রোগী দেখছেন হলদিবাড়ি নিউ মনোরমা ফার্মেসিতে। আজ দশই ফেব্রুয়ারি রবিবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রোগী দেখবেন অ্যাপোলো হাসপাতাল Chennai information centre new Manorama pharmacy Basanpatti Haldibari বাজার এলাকায়। অ্যাপোলো হাসপাতাল চেন্নাই ইনফরমেশন সেন্টারের প্রতিনিধি শ্যামল দে বলেন, প্রতি মাসে নিউরোসার্জন ডাক্তার বিঘ্নেশ্বর রবিশঙ্কর বসেন হলদিবাড়ি নিউ মনোরমা ফার্মেসিতে। তিনি আরও বলেন, আজ সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তারবাবু। এ বিষয়ে ডাক্তার বিঘ্নেশ্বর রবিশঙ্কর কি বললেন শোনাবো। যাও যাও যাও।
ওই ঠান্ডা জল যখন ধরি টরি না, ঠান্ডা জল ধরলে অনেক সময় আর কি আটকে যায়, পিত হয়ে যায়।
हम्म कर रही है।
হ্যাঁ, তারপর জোরে পিছিয়ে করে তারপর কয়েকবার করে স্বাভাবিক করতে হয়।
हम्म हम्म
অনেক সময় আমি হয়তো কিছু ঘাড় টানাতে গেলাম, হঠাৎ করে এখানে টান লেগে যায়।
हम्म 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 थोड़ी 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 देर ऐसा पकड़ रही है।
হ্যাঁ, টান লেগে ওই ওইভাবে শক্ত হয়ে থাকলো। হ্যাঁ, এভাবে থাকলো, মানে তারপর অনেকক্ষণ এইভাবে করে টোরে নর্মালি আনতে হয়।
हम्म
বা কখনো যদি আমি এদিকে যেতে ওরকম করতে হয়। আবার রাত্রে শুয়ে আছি যখন, হঠাৎ হঠাৎ হয়তো পায়ে একটু দুটো।
हम्म हम्म।
চেন্নাই অ্যাপোলো হসপিটালের প্রতিনিধি আজকে আমাদের হলদিবাড়িতে অত্যন্ত প্রত্যন্ত এরিয়াতে চেন্নাই অ্যাপোলো মেন হসপিটাল থেকে, গ্রেমস রোড চেন্নাই থেকে প্রতি মাসে তিন চারজন করে স্পেশালিটি ডাক্তারবাবুরা এখানে আসেন। আজকে যেমন আমার সাথে ছিলেন প্রখ্যাত neuro surgeon doctor Vigneshwar Ravishankar sir ছিলেন, ওনার বক্তব্য আপনারই আপনারা শুনলেন। তো যেটা ব্যাপার আছে, আমাদের হলদিবাড়িতে অত্যন্ত প্রত্যন্ত এরিয়ায় এখানটা থেকে চিকিৎসা করতে চেন্নাই ব্যাঙ্গালোরে যেতে হয়, বা অনেক পেশেন্ট যারা আছেন ওনারা জানেন না ওনারা কি অর্থ ডাক্তার দেখাবেন না নিউরো ডাক্তার দেখাবেন, ওনাদের কি সমস্যা আছে, ওনারা যে কোনো ডাক্তারের কাছে চলে যান। তো আমাদের নিউ মনোরমা ফার্মেসি সেটা ট্রাফিক বোর্ড সংলগ্নই অ্যাপোলো ইনফরমেশন সেন্টার রয়েছে। এখানে যদি আপনারা আসেন আপনাদের সমস্ত কাগজপত্র আপনারা প্রোভাইড করতে পারেন, আমরা দেখে বলে দেবো কোন ডাক্তার দেখাতে হবে বা কি ট্রিটমেন্ট প্রয়োজন আছে, তাকে আদৌ চেন্নাই বা ব্যাঙ্গালোরে যাওয়ার কোনো প্রয়োজন আছে কি না। যেমন আমাদের স্যার আমাদের এখানে আছেন ডক্টর ভেঙ্কটেশ রবিশঙ্কর স্যার আজকে এসছেন, উনি M C H neuro surgeon, M C H neuro surgeon উনি, যেটা উনি আমাদের অ্যাপোলো মেন হসপিটালের আমাদের যে অত্যাধুনিক প্রযুক্তির যে সার্জারিগুলো রয়েছে, যেমন স্পাইনের সার্জারি বা ব্রেনের নিউরো সার্জারি, যেটা আমরা বলে থাকি মিনিমালি ইনোভেসিভ সার্জারি। সেটা কথাটা কি হয়, আমাদের এদিকে অনেক হসপিটালেই অনেক কিছু সার্জারি হয়, তাতে সাত দিন আট দিন দশ দিন পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট থাকতে লাগে, তারপরে হয়তো পেশেন্ট কতটা সুস্থ হবে সেটা পরের ব্যাপার। কিন্তু আমাদের অ্যাপোলো মেন হসপিটালে যে অত্যাধুনিক প্রযুক্তি আমাদের রয়েছে, সেটা ব্রেনের বা স্পাইনের বড় বড় সার্জারিগুলো আমরা ডে কেয়ারে আমাদের কমপ্লিট হয়ে যায়।
ছোট্ট একটা ফুটোর মাধ্যমে সেই পেশেন্টকে রিকভারি করি। সকাল দশটায় যদি পেশেন্ট অ্যাডমিট হয়, বিকেল চারটা বা পাঁচটার মধ্যে পেশেন্টকে আমরা অনেক ক্ষেত্রেই ছেড়ে দিই। আর বাকি তো আমাদের ওপিডিগুলো যেভাবে হলদিবাড়িতে চলে, তাতে যেটা আমরা দেখি একশো পেশেন্ট যদি ওপিডিতে দেখা হয়, তাতে যেটা দেখা যায় হয়তো একজন বা দুজন পেশেন্টের ক্ষেত্রে সার্জারি বা চেন্নাই ব্যাঙ্গালোরে যাওয়ার প্রয়োজন হয়। বাকি যে পেশেন্টগুলো আছে তাদেরকে যদি প্রপার মেডিসিন দেওয়া হয়, তাদের সেই পেশেন্টগুলো এখানেই ঠিক হয়ে যায়। এবং আমাদের উত্তরবঙ্গর জন্য অত্যন্ত পটেনশিয়াল এলাকা, প্রত্যন্ত এরিয়া, গরিব লোকজন আছেন, ওনাদের দীর্ঘ এত দূর জার্নি করে টাকা পয়সা খরচ করে চেন্নাই ব্যাঙ্গালোরে যাওয়ার দরকার নেই। ওনারা আমাদের কাছে আসতে পারেন হলদিবাড়িস্থিত অ্যাপোলো ক্লিনিকে, তাতে ওনাদের প্রপার ট্রিটমেন্টগুলো এখানটাই আশা করি হয়ে যাবে। এবং পরবর্তীতে কোনো ডাক্তারবাবু যদি এমআরআই বা কোনো টেস্ট লেখেন, সেটার আমরা রিপোর্ট বেসিক্যালি আমরা দেখি না, এক্স রে বা এমআরআই যে ফিল্মটা আছে, ফিল্মটা তো মিথ্যা কথা বলবে না। আমাদের ডাক্তারবাবুর কাছে আমরা ফিল্মটা আমাদের প্রযুক্তির মাধ্যমে পাঠিয়ে দিই, তারপরে ডাক্তারবাবু সেটা দেখে নতুন প্রেসক্রিপশন করে দেন, যদি কোনো মেডিসিন অ্যাড করতে লাগে বা কোনো কিছু কম বা বাড়াতে হয়। এই ব্যাপারগুলো আমরা সমস্ত কিছু করে থাকি। বা কোনো পেশেন্ট চেন্নাই ব্যাঙ্গালোর যদি যেতে হয়, তাদের জন্য আমাদের একটা রেজিস্ট্রেশন লাগে প্রতিটা হসপিটাল বা নার্সিংহোমে, আপনারা সবাই জানেন। আমার মাধ্যমে পেশেন্টই যখন চেন্নাইতে আমাদের অ্যাপোলো হসপিটালে যাবেন, তার একটা রেজিস্ট্রেশন ফিস লাগবে না, আমি অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো। ডাক্তারবাবুর একটা টাইমিং থাকবে, সেই টাইমিং অনুযায়ী পেশেন্ট যাবেন, ডাক্তারবাবুকে দেখাবেন, চলে আসবেন। তার সাথে ট্রেন বা ফ্লাইটে যখন পেশেন্টগুলো যাবেন, আমাদের এয়ারপোর্ট বা স্টেশন থেকে আমাদের ফ্রি পিক আপের ব্যবস্থা রয়েছে। বা অত্যন্ত গরিব যদি কোনো পেশেন্ট হয়, তাকে যদি কোনো সহযোগিতা করা যায়, সেটাও আমরা করে থাকি।
আচ্ছা, বললাম এর মধ্যে কি অন্য কোনো ডাক্তার আসবে আরও?
হ্যাঁ, আছে, আমাদের এই গ্যাস্ট্রোলজি আছে, নিউরোলজি আছে, নেফ্রোলজি তো আসেনি, স্যার আজকে আসলেন, ইউরোলজি নেক্সট মান্থে আসবে, গাইনোকোলজি আসবেন, কার্ডিওলজি আসবেন মার্চের প্রবাবলি এক তারিখ কার্ডিওলজি আসবেন।
বলছিলাম এই ডাক্তারবাবু সপ্তাহে মাসে কোন দিনটায় আসেন মূলত?
না দেখুন, আমাদের মূল কোনো দিনটা বলতে কি, আমাদের বেসিক্যালি আমাদের যে চেম্বারটা হয় সেটা হয় শনিবার বা রবিবার।
আচ্ছা
কারণ আমাদের চেন্নাইতে ওপিডিতে যখন ছুটি থাকে তখন সেই ডাক্তারবাবুর বা প্রতি মাসে যে কোনো শনিবার রবিবার করেই আমাদের চেম্বারগুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
বললাম আপনাদের আহ, যোগাযোগের নাম্বারটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, আমাদের ইনফরমেশন সেন্টারের আমার ব্যক্তিগত নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে eight zero one double six double nine zero nine three. এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত ব্যবস্থা আমি করে দেব।
ঠিক আছে।
न्यूरोसर्जन अपोलो चेन्नई से, ठीक है। मैं यहाँ पे न्यूरोलॉजी न्यूरोलॉजी और न्यूरोसर्जिकल पेशेंट देखने के लिए आ, आया है। सो यहाँ पे बहुत सारा पेशेंट्स वो स्पॉन्डिलाइटिस का प्रॉब्लम के वजह से आ रही है कि सर्वाइकल या लंबा स्पॉन्डिलोसिस के लिए दवा हो रहा है उसका। सो, इसको देखने के लिए, क्योंकि मैं ब्रेन का सर्जरी, स्पाइन का सर्जरी सब करते हैं मैं, और पीडियाट्रिक पेशेंट्स को भी देखता है।
पीडियाट्रिक अपोलो चिल्ड्रंस हॉस्पिटल में। सो ये सब अ, देख अ, सभी पेशेंट्स यहाँ पे बहुत सारा पेशेंट्स को इतना अच्छी तरह से मेडिकल फैसिलिटीज़ नहीं मिलता है, उसको मदद करने के लिए वो आया है मैं। और अ, बहुत सारा पेशेंट्स हमको देखने के लिए आए आया है हर रोज़। सो एक महीने में एक बार आ जाएगा यहाँ, ठीक है। सो
सर, आप तो दिख दिख रहा जा रहा है, लेकिन कोई पेशेंट को कोई प्रॉब्लम हो जाएगा आपको साथ की कांटेक्ट करना अ, क्या फैसिलिटी मिल जाएगा?
अच्छा, यहाँ पे अपोलो का फैसिलिटेटर्स है। सो यहाँ पे अ, अ, सदीप जी देवी है, ठीक है, श्यामल देवी देवी है, या वो वो यहाँ पे फैसिलिटी में क्या करेगा कि जो कुछ इन्वेस्टिगेशन में लिख के देता हूँ वो सब हमको इंटरनेट में भेज रही है, ठीक है।
अच्छा।
और मेरा पेशेंस एक अ, महीने के बाद उसको अ, अ, मैं इंटरनेट में video con video counselling video section भी कर सकते हैं, ठीक है।
routine.
उसको जो कुछ दवा लेना है और और ऑपरेशन कुछ करना है तो उसमें एडवाइस करके आपको अ, चेन्नई चेन्नई के लिए चेन्नई ट्रीटमेंट के लिए आ सका है।
Thank you.
Thank you sir. क्या नाम है सर आपका?
विघ्नेश्वर रविशंकर।
অনেক ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।